বাংলাদেশের মানুষ যে যে দল করেছেন করছেন, অসুবিধা নাই, কিন্তু আপনি একজন মুসলমান। কথা কয় না, আপনি একজন কি? খবরদার, বর্তমান যারা আওয়ামী লীগরে হটাইয়া আবার ক্ষমতা আইসা এই দেশটাকে শোষণ করার যদি স্বপ্ন আপনি দেখেন, 24 5ই আগস্ট আপনাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কথা কয় না, এই দেশ উনি তো পালাইয়া যাওয়ার সুযোগ পেয়েছে, আপনি পালাবার কোনো পথ পাবেন না। কথা কয় না, কথা কয় না। এই দেশের মানুষের সেবা করুন, যদি না পারেন দূরে থাকুন, শোষণ করতে আসবেন না, অন্যায় মেনে নিবে না, কথা কয় না। আর আপনাদেরকে বলছি, ইসলামিক একটা রাষ্ট্র গঠন করতে হলে ইসলামিক মনা তৈরি করে আপনার কাছে আহ্বান রেখে যাচ্ছি, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ, এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, সকল বলে আমিন। ও কুতুবপুরের মানুষ, তোমার কাছে জানাইয়া যাই, তোমার এখন জীবনটা বাকি, তোমার এখন হায়াতটা বাকি আছে। টকবগে যুবক তুমি, তোমার কাছে একটা কথা জানাইয়া যায়, তোমার এই জীবনটাকে গানের মঞ্চে, আড্ডাখানায়, ফেসবুকে, ইউটিউব আর টিকটকের মধ্যে ব্যস্ত করে রাখছো। না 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 যুবক, তোমার এই জীবনের বড় মূল্য আছে, তোমার হায়াতের বড় মূল্য আছে। তোমার এই হায়াত দিয়া, তোমার এই জীবন দিয়া তোমার কাছে একটা আবদার জানাইয়া যায়, বাংলাদেশের দিকে তিন দিক থেকে শত্রু কিন্তু হা কইরা আছে, কথা কয় না, বুঝেননি কথাটা? বিভিন্ন মিডিয়াতে দেখো, রিপাবলিকান মিডিয়ার দিকে তাকাইয়া দেখো, মাঝে মধ্যে কয় নাই নাই বাংলাদেশ নাই, গেছে গেছে গেছে, কথা কয় না। বাংলাদেশকে দখল করে নেওয়ার চেষ্টা করতে চায়, বাংলাদেশকে আক্রমণ করতে চায়, মানচিত্র থেকে মুছে দিতে চায় আমার পাশের রাষ্ট্র ইন্ডিয়া, ভারত, কথা কয় না, বুঝেন? এ যুবক ভাই রে, এই জমিন শাহজালালের জমিন, কথা কয় না, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন হাজী শরীয়তুল্লাহর জমিন। শুনে রাখো, ভারতকে জানাইয়া দিই, ইন্ডিয়াকে জানাইয়া দিই, তোমাদের বড় অস্ত্র থাকতে পারে, জনবল থাকতে পারে, মনে রাখবা মুসলমান অস্ত্রের শক্তিতে কাজ করে না, মুসলমান জনবলে কাজ করে না। উহুদের যুদ্ধের দিকে তাকাইয়া দেখো, বদর যুদ্ধের দিকে তাকাইয়া দেখো, সৈন্য ছিল তাদের 1000, মুসলমান মাত্র 313 জন। তাদের সকলের হাতে অস্ত্র ছিল, মুসলমানের সবার কাছে অস্ত্র ছিল না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। খেজুরের ডাল, খেজুরের ঢাল।
এই ইন্ডিয়ার মানুষ শোন, এই মোদী সরকার শোন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে চোখটা উপড়ে ফেলা হবে। বাংলাদেশের এক ইঞ্চি মাটির দিকে তাকাবি, যে পা বাড়ানো হবে পা ভেঙে টুকরো করে ফেলা হবে। এই জমিন শাহজালালের জমিন, আমাদের প্রত্যেকটা রক্তের কণায় কণায় শাহজালালের রক্ত বয়ে যায়, কথা কয় না? আমাদের প্রতিটা রক্তের কণায় কণায় হাজী শরীয়তুল্লাহ নিঃশ্বাস আসে আর যায়। তাদের ইতিহাস তালাশ করে দেখো, এই দেশ থেকে অমুসলিমদেরকে তাড়িয়ে, জালেম শাসকদেরকে তাড়িয়ে তাড়িয়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশ ছোট্ট ভূখণ্ড হতে পারে, চতুর্দিক থেকে শূন্য থাকতে পারে। এ বাংলাদেশের যুবক, ও কুতুবপুরের যুবক, তোর জীবনটার অনেক দাম, তুমি এখনো তৈরি থাকো, মজবুত হও। ঘুমিয়ে থাকলে ঘুমন্ত মানুষকে তার আক্রমণ করতেই পারে, কথা কয় না? তোর ঘুমানোর সময় নাই। ওই যে ওই যে ওই যে কাকরাইলে তাবলীগের জামাতের মানুষগুলো শুয়েছিল, তাবলীগের নামধারী একদল সন্ত্রাসী ঘুমন্ত তাবলীগের আল্লাহওয়ালা মানুষদেরকে আক্রমণ করছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তারা যদি সজাগ দৃষ্টি রাখতো, তারা যদি নিজেদেরকে পাহারার মধ্যে রাখতো, ঘুমায়া না থাকতো, শত্রু থেকে নিজেদেরকে পাহারার মধ্যে রাখতো, তাহলে তারা এই আক্রমণের মধ্যে পড়তো না। শুনে রাখেন, যেহেতু আজকের আলোচক মজমায় চলে এসছে, মজলিসে চলে আসছে, আমি আর আমার আলোচনাকে দীর্ঘায়িত করব না। শুধু একটা কথা বলে যাই, বাংলাদেশের মানুষ যে যে দল করেছেন করছেন, অসুবিধা নাই, কিন্তু আপনি একজন মুসলমান, কথা কয় না, আপনি একজন কি? খবরদার, বর্তমান যারা আওয়ামী লীগরে হটাইয়া আবার ক্ষমতা আইসা এই দেশটাকে শোষণ করার যদি স্বপ্ন আপনি দেখেন, 24 5 আগস্ট আপনাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কথা কয় না? এই দেশ উনি তো পালাইয়া যাওয়ার সুযোগ পেয়েছে, আপনি পালাবার কোনো পথ পাবেন না। কথা কয় না, কথা কয় না? এই দেশের মানুষের সেবা করুন, যদি না পারেন দূরে থাকুন, শোষণ করতে আসবেন না, অন্যায় মেনে নিবে না, কথা কয় না? আর আপনাদেরকে বলছি, ইসলামিক একটা রাষ্ট্র গঠন করতে হলে ইসলামিক মনা তৈরি করে আপনার কাছে আহ্বান রেখে যাচ্ছি, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ, এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।